যে তখন 6 দফার ভোট হয়ে গেছে, 5 দফায় আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, কোমর ভেঙে দিয়েছে। আগামীকাল জঙ্গলমহল এদের হাঁটু আর পা ভাঙবে, আর আমরা বারাসাত আর ডায়মন্ড হারবার আগামী দিন হাত আর কনুইটা ভাঙবে। এই দুর্গাপুজোর কমিটিগুলোর বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লেলিয়ে দেয়। তাদের কাছে আমাদের শিখতে হবে হিন্দু ধর্ম। আমরা স্বামী বিবেকানন্দর হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা অমিত শাহর, যোগী আদিত্যনাথের হিন্দু ধর্মে বিশ্বাস করি না। এই বারাসাত লোকসভা কেন্দ্রটাকে বিজেপির নেতারা অনেক দিন ধরে টার্গেট করে রেখেছে। প্রথমে এই যে এখানে রথিন্দা দাঁড়িয়ে আছে, 20 ঘন্টা এই রথিন ঘোষের বাড়িতে মধ্যমগ্রামের বিধায়ক অক্টোবর মাসে রেড করেছিল। আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম, আমার মনে আছে। কি পেয়েছে? কি পেয়েছে? খালি থালা, খালি বাটি, খালি বাসন। খালি হাতে এসছো, খালি হাতে ফিরে গেছো। সুজিত বোস বিধাননগরের বিধায়ক, তার বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে, খালি হাতে এসছিল, খালি হাতে ফিরে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক, এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে 7 মাস ধরে তাকে রেড করে, অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। নির্যাস কি? শূন্য। অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদী এবং বাংলা বিরোধী বিজেপি। তারা বাংলার মাটিকে গুজরাটের মাটি ভাবছে যে ইডি সিবিআই লাগাবো, ভয় দেখাবো, বাড়িতে রেড করব, আর তৃণমূল কংগ্রেস হয়তো বসে পড়বে। তৃণমূল দেশের আর 10টা রাজনৈতিক দলের থেকে আলাদা, মোদিজি ভুলে যাবেন না। আপনি যত প্রহার করবেন, আমরা বিশুদ্ধ লোহা, তত শক্তিশালী হব। গলা যদি কেটে দেন তাও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করার লোক নয়, আমরা বশ্যতা স্বীকার করার লোক নই। আপনি ভাবছেন ইডি দিয়ে ধমকে চমকে বাংলা দখল করবেন। আপনি 10 বছর ধরে চেষ্টা করেছেন। আপনাকে 14 সালে হারিয়েছি, 16-তে হারিয়েছি, 19-এ হারিয়েছি, 21-এ হারিয়েছি, আবার 24-এ হারাবো। গোহারা করবো, গোহারা করব। বাংলার মানুষের লড়াই, যারা আমাদের 100 দিনের টাকা, বাড়ির টাকা আটকে রাখে। আমি তো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি বাড়ির টাকা দিয়েছেন, 4 বছরে শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন। যদি প্রমাণ করতে পারেন 21-এ হারার পর 10 পয়সা রাজ্যের সরকারকে আপনি দিয়েছেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে ক্যামেরার সামনে বলে গেলাম, ভোট চাইতে মানুষের কাছে আসবো না। আপনার ক্ষমতা থাকলে আপনি করুন, শ্বেতপত্রটা প্রকাশ করুন। আপনি পারবেন না।
আমার দিদি, বৌদি, মায়েরা যারা আজকে সভায় রয়েছেন, সভা শুনছেন, 10 বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল বলুন তো? একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, আজকে 10 বছর পর সেই সিলিন্ডারের দাম 1000 টাকা। 1 লিটার পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে 1 লিটার পেট্রোলের দাম 100 টাকা। ডিজেল ছিল 40 টাকা, আজকে 92 টাকা। কেরোসিন তেল ছিল 17 টাকা, আজকে 75 টাকা। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। চা পাতা ছিল 90 টাকা, 100 টাকা কেজি, আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা, আজকে 1 কিলো রসুনের দাম মোদিজির সরকারের আমলে 430 টাকা, 5 গুণ বেড়েছে। জীবনদায়ী ওষুধ, 100 টাকার ওষুধ আজকে 1000 টাকা দাম। আর সেই ওষুধের কোম্পানিগুলোর থেকে হাজার হাজার কোটি টাকার ইলেকটোরাল বন্ড এই বিজেপি নিয়েছে। হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে নিজেদের দাবি করে। আমি আপনাকে বলছি, এই বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন হিন্দু ধর্মের সর্ববৃহৎ উৎসব বাংলার বাঙালিদের এই দুর্গোৎসবের প্রসার ঘটানোর জন্য প্রত্যেকটা রেজিস্টার্ড ক্লাবকে 50,000 টাকা দিয়ে সাহায্য করে, তাদের সহকারী সিপিএম কে নিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে জনস্বার্থ মামলা করে এই ক্লাব কমিটির টাকা আটকে দেয়। এই দুর্গাপুজোর কমিটিগুলোর বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লেলিয়ে দেয়। তাদের কাছে আমাদের শিখতে হবে হিন্দু ধর্ম। আমরা স্বামী বিবেকানন্দর হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা অমিত শাহর, যোগী আদিত্যনাথের হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমরা বৈচিত্র্যের মধ্যে একতায় বিশ্বাস করি, আমরা বিচ্ছিন্নতাবাদ, বৈষম্যের রাজনীতি, বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যের মধ্যে একতাই বাংলার মানুষের লড়াইয়ের মূল মন্ত্র। আপনি বাংলায় বিভাজনের রাজনীতি করতে পারবেন না, আপনার ইডি পারবে না, আপনার সিবিআই পারবে না, আপনার বিচার ব্যবস্থার বন্ধুরা পারবে না, সংবাদ মাধ্যমের বন্ধুরা পারবে না। আধা সামরিক বাহিনী দিয়ে আপনি বাংলা দখল করতে পারেননি, আগামী 100 বছরে পারবেন না। আমাদের মতো সৈনিকেরা যতদিন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমরা মাথা উঁচু করে লড়ার লোক। আমার পিছনে আপনি 10 বছর ধরে ইডি সিবিআই লাগিয়ে রেখেছেন, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েননি, আমি মাথা নত করিনি। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবেন যত তাতাবেন লোহা তত শক্তিশালী হয়। আমরা ঘাস ফুলের দল, আমরা ঘাস ফুলের দল। আপনি ঘাস কেটে শেষ করতে পারবেন না, কাটবে যত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আপনি পারবেন না। আমি আপনাকে বলছি, আপনি 10 বছর দেশ চালিয়েছেন মোদিজি, আপনি বেছে নিন বারাসাতে কোথায় আসবেন। আমাকে 1 ঘন্টা আগে আপনার সভায় আমি যাব।
আপনার তথ্য নিয়ে আপনি আসুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে, আর আমার সরকারের রিপোর্ট কার্ড নিয়ে, মমতা ব্যানার্জির রিপোর্ট কার্ড নিয়ে আমি যাব। আমি যদি 10-0 গোল দিয়ে বিজেপিকে ল্যাচে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করে, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আপনাদের তো শেষ দফায় ভোট, 1 তারিখ আমাদের 9টা আসনে ভোট রয়েছে। আমার নিজের ভোট 1 তারিখ, কলকাতার ভোট 1 তারিখ, বারাসাতের ভোট 1 তারিখ, বসিরহাটের ভোট 1 তারিখ, আর দমদমের ভোট 1 তারিখ। এই তো 9টা আসন, 4টে দক্ষিণ 24 পরগনা, 2টো কলকাতা 6, আর দমদম, বসিরহাট, বারাসাত, এই 9টা আসন। আগামীকাল ষষ্ঠ দফায় ভোট জঙ্গলমহল এবং মেদিনীপুর এলাকায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। আমি আপনাকে বলছি, আমি 3 মাস ধরে রাস্তায়। এই ভোট খালি সাংসদ নির্বাচিত করার ভোট নয়, মানুষের চোখে মুখে আমি যা দেখেছি, মানুষ ঠিক করে নিয়েছে, মনস্থির করে নিয়েছে, এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা গরিব মানুষের পকেট কেটে নিয়ে গিয়ে মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল্লিতে 20,000 কোটি টাকা করে নিজের বাসভবন তৈরি করছে, সেই বাংলা বিরোধীদের যোগ্য জবাব এবং উচিত শিক্ষা দেওয়ার ভোট। এবং আমি 3 মাস ধরে রাস্তায়, আমি আপনাদের বলছি, মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি। আপনি যখন 1 তারিখ ভোটটা দিতে যাবেন, মাথায় রাখবেন। কি হয়েছে? জল দাও, জল দাও, ওকে ভিতরে নিয়ে যাও, বসাও। যখন 1 তারিখ আপনারা ভোট দিতে যাবেন, তখন মাথায় রাখবেন যে এই কেন্দ্রের সরকারের মেয়াদ হচ্ছে খালি 3 দিন। 4 তারিখ মোদী সরকার টাটা বাই বাই, খেলা শেষ। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। মানুষকে অনেক নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত, লাঞ্ছিত করে রেখেছ। অ্যাম্বুলেন্স আছে এখানে? অ্যাম্বুলেন্স আছে? ডাক্তারকে ডাকো ইমিডিয়েট। যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের খালি বলবো, যে 1 তারিখ যখন ভোটটা দেবেন, মাথায় রাখবেন যে তখন 6 দফার ভোট হয়ে গেছে। 5 দফায় আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, কোমর ভেঙে দিয়েছে। আগামীকাল জঙ্গলমহল এদের হাঁটু আর পা ভাঙবে, আর আমরা বারাসাত আর ডায়মন্ড হারবার আগামী দিন হাত আর কনুইটা ভাঙবে। এবং বলো হরি হরি বল, বহিরাগতদের, বহিরাগতদের, বাংলা বিরোধীদের। আর 4 তারিখ ভোট বাক্সটা খুললে এই পরিযায়ী নেতাগুলো, যাদেরকে 4 বছর চোখে দেখা যায়নি, দূরবীন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায়নি, কোভিডের সময় একবার বাড়িতে এসে জিজ্ঞেস করেনি, আমফানের সময়, ঘূর্ণিঝড়ের সময়, কোন রকম প্রাকৃতিক দুর্যোগের সময় একবার বাড়িতে এসে বয়স্ক মা বাবা কেমন আছে জিজ্ঞেস করেনি, সন্তান সন্ততিরা খেয়েছে কিনা জিজ্ঞেস করেনি, স্বাস্থ্য পরিষেবা কোথাও দরকার প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করেনি, তাদেরকে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী 100 বছর এই বিজেপি মনে রাখে যে বাংলার মানুষকে বঞ্চিত করে রাখার ফল কি হতে পারে। 1 নম্বর বোতামটা এখানে টিপবেন, আর ওদিকে 4 তারিখ চতুর্থবার কাকলি ঘোষদস্তিদার দিল্লিতে পৌঁছালো, আর টাটা বাই বাই, বিজেপির খেলা শেষ, চিটিং ফাঁক। আমরা আমাদের ইশতেহারপত্রে বলেছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে দলে রয়েছে বিজেপি, তার ইশতেহারপত্রে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা, এই নিয়ে একটা লাইন লেখা নেই। আমরা বলেছি যে গ্যাস এরা 1100 টাকায় করেছে, আগামী দিন ইন্ডিয়ার সরকার তৈরি হবে এবং ইন্ডিয়া সরকার তৈরি হওয়ার সাথে সাথে ভারতবর্ষ জুড়ে আমরা প্রত্যেকটা পরিবারকে যারা বিপিএল তালিকাভুক্ত তাদের সবাইকে বছরে 10টা করে গ্যাসের বিনামূল্যে সিলিন্ডার দেবো। আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় 2 কোটি 12 লক্ষ মায়েদের, দিদিদের, বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সাহায্য করেছে। সারা ভারতবর্ষের 50 কোটি মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, আমরা কথা দিয়েছি। আর বিজেপি কথা দিয়েছিল আচ্ছে দিন 15 লাখ টাকা কজন পেয়েছেন? বছরে 2 কোটি বেকারের চাকরি পেয়েছেন? কালো টাকা ধ্বংস হয়ে যাবে, জিএসটি করে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব। গরিব মানুষ আমরা যারা রান্না করি বাড়িতে, মধ্যবিত্ত বাঙালি, বাঙালি মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, বাচ্চাদেরকে দুধের সাথে বিস্কুট খাওয়ান। আপনি জানেন জিরের উপর জিএসটি 18%, দুধের সাথে বাচ্চারা যে বিস্কুট খায় তার উপর জিএসটি 18%।
আর ধনীদের বাড়িতে হিরে থাকে, হীরের উপর জিএসটি হচ্ছে শূন্য, আর সোনার বিস্কুটের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই হচ্ছে বিজেপির গরিব দরদি সরকারের উদাহরণ। আমি আরেকবার আপনাদের সকলকে, যেহেতু রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়ার যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষ অফিস টাইমে বাড়ি ফিরবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খালি আপনাদের বলবো যে নিজের অধিকার এবং বাংলার স্বার্থে আগামী দিন লড়াইটা করবেন। এরা যেভাবে মিথ্যে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদের আগামী দিন জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে এবং একমাত্র তৃণমূল কংগ্রেস লড়ছে। আমি আপনাদের বলছি, আমরা কোনোদিন এদের কাছে মাথা নত করব না, বশ্যতা স্বীকার করব না। আপনাদের ভালোবাসা, ভরসা, সমর্থনের কোনোদিন যতদিন আমরা বেঁচে আছি অমর্যাদা হতে দেবো না। আমি কথা দিয়ে যাচ্ছি সবাইকে, বারাসাতবাসীকে। এবং যারা সন্দেশখালি করে বাংলার মহিলাদের ছোট করেছে, আগামী দিন বারাসাতের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কটা বুথ রয়েছে, আপনি দেখুন, গোদরার কথা আপনারা শুনেছিলেন, পুলওয়ামার কথা আপনারা শুনেছিলেন, যে মোদিজি যে রাজ্যপালকে নিয়োগ করে 2019 সালে পাঠিয়েছিলেন জম্মু কাশ্মীরের সেই রাজ্যপাল, যার নাম সত্যপাল মালিক, সে বলছে মোদিজির কাছে আগাম বা আগাম খবর ছিল, কিন্তু সে কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। 40 জন মৃত জওয়ানের লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করে ভোট চেয়েছে। আমি বলছি না, গঙ্গাধর কয়াল, গঙ্গাধর কয়াল বলছে যে কোন রকম ধর্ষণ সন্দেশখালিতে হয়নি। গঙ্গাধর কয়াল কে? তৃণমূলের কেউ না, বিজেপির মণ্ডলের সভাপতি। সে বলছে কোন রকম কোনো ধর্ষণ হয়নি, বিজেপি বলেছে, তাই মহিলাদের 2000 টাকা দিয়ে আমরা বাধ্য করিয়েছি, ধর্ষণের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করিয়েছি। এর জবাব দেবেন না মায়েরা? বাংলাকে যারা 140 কোটি মানুষের কাছে সন্দেশখালি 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 বলে গলা ফাটিয়ে ছোট করেছে বাংলার মানুষকে, তাদের জবাব দেবেন না? দেবেন না? 1 নম্বর বোতামটা টিপবেন। আর আমি বলছি, এই প্রধানমন্ত্রীর চেয়ারের পায়াটা দিল্লিতে খসে খসে পড়বে, একটা করে বোতাম টেপা হবে আর খেলা শেষ হবে। আর আমি আগামী দিন নির্বাচন হয়ে যাবে, আগামী দিন আপনাদের সাথে আবার মিলিত হব এবং জয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ভাগ করে নেব, আনন্দ ভাগ করে নেব। আমি আরেকবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, অগ্রজ প্রবীণ যারা রয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করে, সমবয়সী সতীর্থ সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা যখন বলবেন, মাথা উঁচু করে গর্ব করে বলবেন। আগে আগে আমরা জয় বাংলা বললে আমাদের বলতো বিজেপির নেতারা বাংলাদেশি। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বাংলায় এসে জয় বাংলা বলতে হয়েছে, এটাই বাংলার মানুষের জয়। জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।